ভয় পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুষ্টি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার স্বাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মর মাথার বেড়া কাউকে আমি গুতই না করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হে তাই থাকবে না মুগুর আমার হালকা মা মারলে তোমায় লাগবে না আয় দিচ্ছি শুনছা যে ধরব কি ঠান্ডুটা বসে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে মন ভয় পেলে नमस्कार